অ মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আব্বা যার নাই, আম্মা যার নাই, আমারও আব্বা নাই। ছেলেরা যখন দোয়া চায়, আমার মন চায় আমিও যদি একবার আব্বা আব্বা বলে ডাক দিতে পারতাম। বাবা যার নাই, ওই সন্তান আর কোনো দিন আব্বা বলে ডাক দিতে পারবা না, ঠিক কিনা? অ মুসলমান, যে আব্বা তিল তিল করে তোমার কাঁধে করে বাজারে নিয়ে গেছিল, মনে আছে কিনা তোমার? তুমি যখন ছোট্ট, ঘরের ভিতরে বড় অভাব, তোমার আব্বা তোমারে কাঁধে করে বাজারে নিয়ে গেছে। কাগজের টুপি ছিল ঈদের সময়, তুমি আব্বার কাছে কানসর কইছো, আব্বা একটা টুপি কিনা দেন। তোমার দশ পয়সা দিয়ে একটা টুপি কিনা দিছিল, তোমার লাগিয়া নতুন লুঙ্গি কিনা দিছে, কিন্তু বাবার নিচের লুঙ্গিটা সিলাইয়া আইনা ঈদ করছে। এমন বাবা যারা কবরে শোয়াইছো, এমন মা যারা কবরে শোয়াইছো, এই প্যান্ডেলটার ভেতরে আমি বলেছিলাম মাহফিলে কদম দিলে আমি ওজন বুঝি মাহফিলের দাম কত। আমি বুঝে ফেলেছি আজকের মাহফিলটা আল্লাহ কবুল করে নিয়েছেন। আয় ছেলে, আয় যুবক, বাবা একটু বসো না, এতবার কোয়া লাগে। আচ্ছা তুমি মনে করো গেলা আর কি, শুনো, মনে করো দশ মিনিট আগে গেলা, কি তা করবা গিয়া, আর দশ মিনিট পরে গেলে তোমার কি ক্ষতিটা হইব?
মোশাররফ ভাই, মোশাররফ ভাই, মোশাররফ।
এটা মাহফিল এতবার কইতে আছে, একটা ইজ্জত তো আছে যে হুজুর আপনি যখন এতবার কইছেন ফেসাব ধরে রইছে, গেলাম না, কাম লাগলে দশ মিনিট পরে ফেসাব করা, এর দুটা করো মানুন লাগে না, এটা একটা ভদ্রতা না এটা? আমিন কন। আমার সাথে সবাই মহব্বতের সাথে আওয়াজ করে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
হুজুর, হুজুর, ইসু ইসু পাঁচ হাজার টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। আমিন, আমিন, আমিন।